কি ভাবছেন আপনার আশেপাশে যারা আছে সবাই আপনার আপন? না না, সেটা কিন্তু একদমই না।
না একটু
একটু সমস্যায় পড়ে দেখুন, সবার আসল রূপ বের হয়ে আসবে। সব শেষে একটা জিনিসই ভেবে দেখলাম আর একটা জিনিসই বুঝলাম, সেটা হলো দিন শেষে একা থাকাটাই ভালো। হ্যাঁ, এটাই ভালো। আপনি কোথায় যাচ্ছেন সেটা আপনার ইচ্ছা, আপনি কি খাচ্ছেন সেটাও আপনার ইচ্ছা, আর আপনি কি পড়ছেন সেটাও আপনার ইচ্ছা। আর এই নিজের ইচ্ছা মতো একবার চলে দেখুন, দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর।
কিন্তু
কিন্তু আমরা একা থাকতে পারি না, সব সময় মিথ্যা ভালোবাসার পিছনে দৌড়াই, সেটা হোক বন্ধুত্ব বা অন্য কোনো ভালোবাসা বা অন্য কোনো সম্পর্ক।
বোকা
বোকার মতো সব সম্পর্ক টেকানোর চেষ্টা করি, টিকবে না জেনে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Meghla, welcome back to my blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। অনেক অনেক দিন পরে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছিলাম বাজারে বাসার পর্দা কেনার জন্য। বাজারে বেশ কয়েকটা দোকান ঘোরার পর আমি চলে আসলাম আলনূর পর্দা বিতানে, যেখানে আসলে আপনাদের পর্দা পছন্দ হতেই হবে। আর এখানে পর্দা ছাড়াও কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
আর
এখানে আসলে আপনারা পর্দা থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। সোফার কাভার, ডাইনিং টেবিলের কাভার, সোফার কভার সবকিছুই পেয়ে যাবেন। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার নিজের বাসা নিয়ে, আর বাসাটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য।
আর
আর এই পর্দা আপনার বাসার জন্য ঠিক যতটা প্রয়োজন তার চেয়ে অনেক বেশি সৌন্দর্য বাড়িয়ে দেয় বাসার।
আর
আমাদের বাসায় পর্দা আছে, বাট বিভিন্ন রকমের পর্দা, এই রুমে একরকম, অন্য রুমে অন্য রকম। আর এখন যেহেতু আমরা 3 রুমের একটা বাসায় থাকি, তাই আমাদের একটা রুমে পর্দা নাই বললেই চলে। আমি কিন্তু আমার বাসার জন্য বেশ কয়েকদিন ধরেই পর্দা খোঁজাখুঁজি করছিলাম, বাট মনের মতো কোথাও পাচ্ছিলাম না। তারপর এখানে এসে অবশেষে আমার পর্দা পছন্দ হয়ে গেল। আমার বাসায় যেহেতু 32 পিসের মতো পর্দা লাগবে, এই জন্য আমাকে আগে থেকে এটা অর্ডার দিতে হয়েছে। আমি পর্দাটা নিয়েছিলাম মেরুন কালার আর অ্যাশ কালার, দুইটা কালার মিলিয়ে। আর এটা একটু সুন্দরভাবে ডিজাইন করে নিয়েছিলাম, মেরুনের মধ্যে একটু অ্যাশ কালার দিয়েছিলাম ওপরে, আর যেটা অ্যাশ কালার ওইটার ওপরে মেরুন কালার দেওয়া হয়েছে। আমি আসলে জানি না যে এটা কেমন লাগবে, আমাকে দোকানদার আঙ্কেল বলল যেহেতু পর্দা বারবার নেওয়া হয় না, এভাবেই নাও, অনেক বেশি ভালো লাগবে। আর পর্দার ডিজাইনটা কেমন আর এটা আমার বাসায় লাগানোর পর পুরো বাসার ফাইনাল লুকটা আপনাদেরকে কালকের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর এই কালারটা আমাকে পছন্দ করে দিয়েছে বিথি ভাবি। আমি ভেবেছিলাম অ্যাশ কালার নিব আর অ্যাশ কালারের সাথে অন্য কোনো একটা কালার নিব, তারপর ভাবি আমাকে বলল অ্যাশের সাথে মেরুন কালার নেই, এটা অনেক বেশি ভালো লাগবে। আর পর্দার ডিজাইনটা তো আপনাদেরকে দেখালাম, আমি আসলে জানি না এটা কেমন লাগবে, জানালায় দরজায় লাগানোর পর এটার ফাইনাল লুকটা আসলে বোঝা যাবে। এখানে যেহেতু অনেকগুলো পর্দা আছে যেগুলো হাতে করে বা ব্যাগে করে নিয়ে যাওয়া সম্ভব না, এর জন্য আঙ্কেল খুব সুন্দরভাবে বস্তায় প্যাকিং করে দিচ্ছিল। আর এই পর্দার দোকানের লোকেশনটা খুবই ইজি, 0 পয়েন্ট থেকে সামনে চলে এসে আরডির ঠিক পাশে। আর এই দোকানের নাম হলো আল নূর পর্দা বিতান। এখানে আসলে কিন্তু আপনারা বেশ অনেক রকম পর্দা পেয়ে যাবেন, বা এখানে এসে আপনারা যে কোনো ডিজাইনের পর্দা অর্ডার করতে পারেন। তাদেরকে 2 থেকে 3 দিন সময় দিলে তারা আপনাদের পছন্দ মতো পর্দাটা মেক করে দিতে পারবে। তারপর একটা ব্যাগ এবং একটা বস্তা নিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। এখন এগুলো বাসায় রেখে তারপরে আবার বের হব। পর্দা লাগানোর পর বাসার ফাইনাল লুক কালকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।